আপনি লিখেছেন, ইসলাম সরাসরি কোনো নির্দেশ নেই, এমন ক্ষেত্রে কেউ রাষ্ট্রীয় আইন না মানলে তা ইসলামের মতো অপরাধ হবে কিনা? জি, যদি রাষ্ট্রীয় সে আইনটি মানলে ইসলামের কোনো বিধান লঙ্ঘন না হয়, তাহলে সেক্ষেত্রে সে আইনটা আমরা মানব, মানতে আবশ্যক, মানা আবশ্যক, আমাদের জন্য ওয়াজিব, কারণ এটা আমাদের শৃঙ্খলার জন্য করা হয়েছে। এবং ওয়ালিউল আমর বা যাদের অধীনে আমরা থাকবো তাদের ন্যায্য নির্দেশ পালন করার জন্য কোরআনে এবং হাদিসে আমাদেরকে নির্দেশ করা হয়েছে। বিধায় শৃঙ্খলার স্বার্থে এবং আপনার নিজেদের কল্যাণের স্বার্থে এরকম নির্দেশগুলো মানা আবশ্যক। আনোয়ার পারভেজ আপনি লিখেছেন, আপনার সাথে দেখা করতে চাই, কোথায় হলে দেখা পাবো আপনাকে? আপনার আমাদের পেজে এ বিষয়ে আপনার বিভিন্ন গাইডলাইন দেওয়া আছে, সেটা ফলো করুন মেহরবানি করে, বিশেষ করে ইনবক্সে। নুরুল আনোয়ার ইসলাম আপনি লিখেছেন, আমি কি আমার মামাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করতে পারি? জি, করতে পারেন। সাবিহা সীমা আপনি লিখেছেন, সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি গুনাহ হবে? শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে ঘুরিয়ে বলেন সেটা জায়েজ আছে, এবং বিশেষ করে মনোমালিন্য দূর করার জন্য বা দুজনের মধ্যকার ঝগড়াঝাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা জায়েজ আছে। মাহফুজুর রহমান আপনি লিখেছেন, বাড়ির প্রদর্শন ছাড়া মেয়েদের সুন্দর দেখার জন্য সামনের চুল কাটা জায়েজ আছে কিনা? মেয়েদের চুল কাটা উম্মাহাতুল মুমিনিন থেকে সাবিত আছে, সেজন্য পুরুষের সাথে একেবারে সাদৃশ্য হয়ে যায় বা কোনো ফাসিক নারীর সাথে সাদৃশ্য হয়ে যায় এরকম যদি না হয় সেটি করা জায়েজ আছে। এমডি আলাউদ্দিন আপনি লিখেছেন, জোহরের সুন্নাত চার রাকাত যদি ফরজ নামাজের আগে পড়তে না পারি তাহলে কি করবেন? তাহলে করণীয় হলো পরবর্তীতে পড়বেন। এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ছুটেছে, তিনি পরেরটা পড়ে পড়েছেন। আর যদি কখনো এরকম মাঝে মধ্যে ছুটে যে আপনি না পড়েন তাতে বড় কোনো গুনাহ হবে না। স্বামী শারমিন আক্তার লিখেছেন, আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম, আমার কাছে খুচরা টাকা না থাকা আমি ওনাকে টাকা দিতে পারিনি, পরে ওনাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি, আমার আমি কি করতে পারি? তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা। এইচ এম আবু রায়হান লিখেছেন, আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না, এখন আমার করণীয় কি? পরিবেশ থেকে দূরে সরবেন, খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন, ভালো মানুষের সংস্রবে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজ করবেন। এমডি হুজাইফা লিখেছেন, আমি না জেনে এক বছর রোজা রাখতে পারিনি, এখন আমার করণীয় কি? এখন সেই ফরজ রোজাগুলো রেখে দিবেন আস্তে আস্তে এবং আল্লাহর কাছে তওবা করবেন আপনার সেই ভুলের কারণে। নওশিন ইসলাম আপনি লিখেছেন, যদি হঠাৎ খুব মন চায় দুই রাকাত নফল নামাজ পড়তে তাহলে কি যে কোনো সময় নামাজ পড়া যাবে? যদি নিষিদ্ধ সময় না হয়, যেমন ঠিক দুপুরে, ঠিক সূর্য উঠে, ঠিক সূর্য যখন ডুবে, নিষিদ্ধ বা হারাম সময় যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি পড়তে পারেন। জাকিয়া বিশেষ করে যখন সাধারণ সময়গুলোতে, যখন জোহরের পরে, এশার পরে, রাতভর, হ্যাঁ, এই টাইমগুলোতে পড়তে পারেন। জাকিয়া খান নাসরিন আপনি লিখেছেন, আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক, এমন কথা মনে আসলে কি আমার গুনাহ হবে না? এরকম কোনো গুনাহ হবে না, কারণ এটাতে আপনি আপনার শিশুর ঘুমের দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যায়, আপনি আজানের প্রতি কোনো বিদ্বেষ থেকে তার বলছেন না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বিধায় এর কারণে আপনার ইমান চলে যাবে বা গুনাহ হবে এরকম না বিষয়টা। আবু সাইদ আপনি লিখেছেন, পালক ছেলের বিয়ের সময় তার নামের সাথে কার নাম বলা হবে? পালক বাবার নাম নাকি আসল বাবার নাম? অবশ্যই আবার বাবা আসল বাবার নাম লিখতে হবে, পালক বাবার নাম লেখা যাবে না, লিখলে গুনাহ হবে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, পালক সন্তানদেরকে তাদের জন্মদাতা বাবের